কি হলো ভাবি? ভাবি ডিসপ্লে মিসপ্লে বাইকগুলোতে খাটে চলে এলা যে ঘটনা বুঝতেছি না, কি এমন কথা কইবা?
হুম। আরে এই তুমি বুঝো নাই, তোমার ভাই তো জানো বাইরে থাকে, আমার না একা একা ভাল লাগে না, তাই তো তোমারে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ, একলা একলা ভালো লাগে না, তাই কি তুমি এই যে খাটে নিয়ে আসবা? হ্যাঁ হ্যাঁ, শোনো আমার কথা কই।
হ। কি হয়েছে?
হুম, তুমি আমার এদের ঘরে নিয়ে এলে? হ্যাঁ হ্যাঁ, ঘরে আবার কেউ নাই তো?
হ।
হ্যাঁ
আরে বেশি কথা না বললা, আস্তে আস্তে উপরে আস।
ঠিক আছে, তাহলে আমি প্যানটা খুলি। হ্যাঁ প্যানটা খুলি, ঠিক আছে, দাঁড়াও প্যানটা খুলে দাঁড়াও। আরে এদিকে আও।
আরে এদিকে আসো তো।
আরে আমি কই, আমি তো কাম, আরে অত কিনারে গেলে কেন? আমি তো মনে করো যে কাম করবো।
আরে কিনারেই তো যাবো, তারপরে আস্তে আস্তে জিনিসগুলা খুলবো, খুইলা তারপরেই তো শুরু হইব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না। হ্যাঁ সব হবো, সব হবো, খালি যদি তুমি কথায় কেমন যদি রাজি থাও না, তোমারে সব হবো।
আর আরেকটা কথা, যদি তোমার ভাই না ফেলায় তখন?
কি? আরে তুমি যেহেতু আমার ডাকছো, এতদিন তো ওই দাদুরে দিয়া মনে করো যে ঠেকা কাম চলছো, তাই না? আমি কিন্তু সবই জানি, ঠিক আছে কি? যখন আমি এদের দিয়ে খেলাইছি তখন মনে করো যে আমায় ডাকছো। আচ্ছা দেখ, ভালোই হয়েছে। তো একটা কথা কই তোমারে, হ্যাঁ তাই তোমার কিন্তু আমার অনেক ভালোই লাগে, ঠিক আছে কি?
কি?
দাদুরে কিন্তু আমি খেলাই দিছি, ঠিক আছে কি? কারণ কি আমি তো জানি যে দাদু হয়েছে তোমার আমার পথের কাটা, ঠিক আছে কি? আর ওই বইয়ের দিকে তো কিছু হবো না। আমি তোমার বাজার সদাই সোনো পাউডার আলতা লিপস্টিক, হ্যাঁ যা কিছু লাগে সব এনে তুমি, বুঝছো কি? তুমি আমার কথা শুনবো, আমি তোমার কথা শুনবো। আর এই বুড়া কামটা তো আমি করবো, বুঝো না?
হ, তা তো বুঝতেই পারছি।
বইটা আর কি মজা দিছে তোমারে। আমি সবসময় মনে করতে খালি খুশি করলাম, বুঝো নাই? তুমি চাইলে দিনের ভিতর দুই চার পাঁচবার গোসল করা ঠিক আছে কি? তুমি খালি মুখ দিয়ে কবা, ঠিক আছে কি? সরম পর কিছু নাই।
মুখ দিয়ে কওয়া লাগবে, সব কথা যদি মুখ দিয়ে কই তাহলে তুমি বুঝলা কি সব কিছু তার মুখ দিয়ে কওয়া যায়
আরে হ্যাঁ, তাই সবকিছু মুখ দিয়ে খাওয়া যায় না।
না।
হ্যাঁ তাই কইতেছ।
হুম।
তো তোমার একটা কথা কই, তোমার এই গালের তিল আমি লাগে তোমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে কি?
কি? তাই শুধু কি তিলাই ভাল লাগে, ভাবিরা ভাল লাগে না?
হ, আর সবই ভালো লাগে, যেমন তুমি, হ্যাঁ তেমন মানে তোমার সবকিছু ভালো লাগে আমার কাছে, ঠিক আছে কি? শোনো একটা কথা কই, আমি যে যাবো, হ্যাঁ আমার বোর কাছে কিন্তু কইও না। ও যে আমার বউ যে মাঝে মাঝে আহে শান্তা, চেনো না? কইও না কিন্তু।
আরে ওই সেরি তো কি কমো, ওই সেরি না সংসার কেমনে করবো?
এটা পাগলি, তার সিরা আর তার সিরা।
হ্যাঁ ঠিকই কইছ, তার সিরা শোনো, তার সিরাইলো না, সেটা তোমার অনেক ভালোবাসে।
হ্যাঁ ও ভালোবাসি, শোনো।